হে আল্লাহ, তুমি আমার সব কিছু জানো। আমার অন্তরের প্রতিটি কষ্ট, প্রতিটি চিন্তা তুমি দেখেছ। আমি জানি তুমি কখনো বান্দার দোয়া ফিরিয়ে দাও না। তুমি বলেছ যে আমার কাছে সাহায্য চায় আমি তাকে ফিরিয়ে দেই না। হে আমার দয়ালু রব, আমি তোমার কাছে হাত তুলে বলছি, তুমি আমার হৃদয়ের ভার হালকা করে দাও। তুমি এমন পথ দেখাও যা আমাকে শান্তি এনে দেবে। আমার প্রতিটি দুশ্চিন্তা দূর করো। আমাকে এমন বিশ্বাস দাও যা আমাকে সব পরীক্ষায় উত্তীর্ণ রাখে। তুমি আমাকে ক্ষমা করো। আমাকে তুমি এমন জীবনে নিয়ে যাও যেখানে তোমার রহমত ছাড়া কিছুই নেই। সেখানে না থাকবে কোনো প্রতারণা, না থাকবে বিশ্বাসঘাতকতা, না থাকবে রিজিকের দুশ্চিন্তা। তখন মনে হবে আমার রিজিকের জন্য তুমিই তো একমাত্র যথেষ্ট।